হিসা মারতাম বলি, ডাইলের কাম করব, ডাইলের বিদেশ করব, হোগার বিদেশ করব। এমন কাম করি মানুষের খিদা আমরা মিটাই। মানুষের খিদা লাগলে অর্ডার করলে দাবা দাপ আমরা যাই হাতাগো খানা পৌঁছাই দিয়ে হাতাগো মানে বোক মিটি যায় বা খানার খিদাটা মিটি যায়। আর এই পর্যন্ত কোনো দামরা হলবানা জি গেল না কিরে বাবা জীবন তুমি খাইছো নি?
बात तो सही है।
নাঙ্গো কোম্পানি মেসেজ দিয়ে জিগাইছে এটা ডিউটিতে গেছোস খানা খাই গেছোস নি? আর ডিউটিতে 14 ঘন্টা 12 ঘন্টা ওভার টাইম করছে, খানা খাইছ তুই মাইজ হতে, নইলে তোর আধা ঘন্টা 1 ঘন্টা সময় দি তোরা কিছু খাইলো। শতানের বাচ্চারা, ব্যাগ আছে বোতল আছে মাগার হানি নেই। এমন মরুভূমি এমন জায়গা টানি দিছে হানির ট্যাং নাই। ইয়ানের বেগুন হয়েছে আরো গরিব। মনটা চাই হিগুনে যদি অর্ডার দেয় মনে করেন যে 21 টিয়া 50 পয়সা, 50 পয়সা বরাবর দিব, বাবা জীবনরা 1 টিয়া বাড়তি দিত না। হেতে মনটা চাই পকেট তুন আরো 5 টিয়া লই দি কই যে ধর তোরা খাই তোরা বাস।
बात तो सही है।
আঙ্গ কথা ভুলি যায়, আমরা তোগরে বাঁচাই, আমরা খানা আনি দিই তোগরে বাঁচাই, আঙ্গর কোনো টিয়া দান লাগতো না, ফিরি ফিরি। শতানের বাচ্চারা তোকে দুলাভাই লাগি মস্কারা করস এই গরমের সময়, অর্ডার দেস তোর দেশ, আবার গরম দেখাস, অর্ডার লেট क्यों है, हम बो के साथ मजाक करता है डांस करता है इसलिए तोरा মানে তেরা অর্ডার লেট है। শতানের বাচ্চারা মনটা চাই তো অর্ডার কা ফিক্কা মারতে একটা মুখটা বাড়াই। শতান কোনাই দামলা শুধু মেজাজটা শক্ত করে কন্ট্রোল করে ধরে রেখেছি, কারণ হচ্ছে আম্মা কইছে দেশে ছেলে বিয়ে করাই, এই কারণে টিয়া কামাই দিচ্ছি। কিন্তু তোরা তো এক টিয়া বাড়তি যাচ্ছে শতানের বাচ্চা, তোরা একটু কিনলেই শতান। বাবুরে কিপটা দেখছি, এমন কিপটা দেয় ন, 21 টিয়া 50 হয়েছে, 21 টিয়া 50 হয়েছে বরাবর দিছে। জোলা লাগুক তোর হেডের মধ্যে, ওলা উড়া ধর তোর টিয়ার তুপ বাড়াই, তোর টিয়ার বাড়িতে উলি ধরবে বুঝছিস তুই শতানের বাচ্চা।